হ্যালো গাইস, কেন্দ্র সরকার aadhar card নিয়ে নতুন একটা আপডেট নিয়ে এসেছে অল ওভার ইন্ডিয়াতে। আর ও আপডেট এটা আপনারা অবশ্যই ভালো করে জানেন যে aadhar card হচ্ছে ইম্পর্টেন্ট ডকুমেন্টস প্রত্যেক মানুষের কাছে। যে কোনো জায়গায় যে কোনো কাজ আপনি করতে যান না কেন, অবশ্যই কিন্তু aadhar card ওইখানটায় লাগে। তো আধার কার্ডের যে আপডেটটা আসছে ওটা হচ্ছে ডেট অফ বার্থ, यानी জন্ম তারিখের আপডেট এসছে। এখন আপনারা অবশ্য aadhar card চেক করবেন, ওইখানটায় ডেট অফ বার্থ শো করাচ্ছে, ইনি ডেট অফ বার্থ দেখায়। আর এখন প্রেজেন্টে এক ডিসেম্বর দু হাজার তেইশ থেকে এই সিস্টেমটা লাগুটা হয়েছে। তো আপনি যদি aadhar card correction করতে চান বা নতুন aadhar card বের করতে চান, তো ওইখানটা দেখবেন ডেট অফ বার্থ কোনো উল্লেখ নেই বা ডেট অফ বার্থ থাকবে না। এই এমন একটা আপডেট নিয়ে এসছে aadhar card থেকে। আপনি অবশ্যই আধার কার্ডের যে কোনো জায়গায় অবশ্য যান না কেন, যে কোনো কাজ অবশ্য আপনি করতে যান না কেন, সেখানটায় aadhar card তো লাগবেই। তো অবশ্যই আপনার জন্মতিথি হিসাবে আপনাকে বার্থ সার্টিফিকেট আপনাকে অ্যাটাচমেন্ট করতে হবে। এ বিগ বড় অবশ্যই আপডেট। aadhar card থেকে কোন কোন প্রসেসে আর ডেট অফ বার্থ কেন চেঞ্জ করা হয়েছে, কি জন্য ডেট অফ বার্থ আধার কার্ডে উল্লেখ থাকবে না, এই সমস্ত রকম ডিটেলস কিন্তু অবশ্যই জানকারি দেব। যদি অবশ্য আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। ওকে, তো let's start.
আধার কার্ডে জন্ম তারিখ আর চলবে না, এ কি নিয়ম আনতে চলেছে সরকার? আধার কার্ডে অবশ্য জন্ম তারিখ কিন্তু আর থাকবে না, জন্ম তারিখ কিন্তু উঠিয়ে দিচ্ছে। নতুন একটা বিগ আপডেট কেন্দ্র সরকার থেকে এসছে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক কী জন্য আধার কার্ডে ডেট অফ বার্থ থাকছে না। বর্তমানে আধার কার্ডের মধ্যে জন্ম তারিখে উল্লেখ থাকে, ফলত অনেকেই জন্মের নথি হিসেবে aadhar card ব্যবহার করে থাকেন। ইম্পর্টেন্ট aadhar card, যেহেতু সমস্ত জায়গায় কিন্তু aadhar card কিন্তু লাগে। এবার তবে এবার থেকে চালু হতে চলেছে নতুন নিয়ম। এবার থেকে আধার কার্ডে নতুন নিয়ম চালু হতে চলেছে। এর ফলে জন্মের নথি হিসেবে আর aadhar card ব্যবহার করা যাবে না। জন্মের নথি হিসাবে যে কোনো জায়গায় aadhar card ব্যবহার করা যাবে না। Unique Identification Authority of India বা সংক্ষেপে ইউআইডিএআই তরফে এই নিয়মটি পরিবর্তনের কথা বলা হয়েছে। ইউআইডিএআই তরফ থেকে কিন্তু বিশাল বড় আপডেট এসছে। গত এক ডিসেম্বর থেকে গত এক ডিসেম্বর থেকে এই নতুন এই নিয়মটি চালু করা হয়েছে। এই এক ডিসেম্বর থেকে নতুন নিয়ম চালু করা হয়েছে। ইউআইডিএআই জানিয়েছে, জন্মের তারিখ, মাস বা বছর ইত্যাদি পরিবর্তন করে অনেকেই বিভিন্ন অসাধু পদক্ষেপ গ্রহণ করছেন। এই জালিয়াতি ঠেকাতে নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে।
জন্ম তারিখ নিয়ে কিন্তু অনেক অসাধু ফেক অনেক কিছু কাজ কিন্তু অনেক মানুষ করছে জন্ম তারিখ নিয়ে, জন্ম ডেট অফ বার্থ নিয়ে। তো এইটা অবশ্য নতুন বড় পদক্ষেপ নিয়েছে ইউআইডিএআই। ওকে, ইউআইডিএআই এর নতুন নিয়ম চালু হওয়ার পরে আধার কার্ডের সঙ্গে সঙ্গে বার্থ সার্টিফিকেটও প্রয়োজন পড়বে। ওকে, ইউআইএ যে নতুন নিয়ম যে চালু করেছে, আধার কার্ডের সঙ্গে aadhar card যে কোনো জায়গায় জমা করছেন তার সঙ্গে সঙ্গে বার্থ সার্টিফিকেটও আমাকে আপনাকে জমা করতে হবে। এই বিষয়ে আধার প্রকল্পের ডেপুটি ডিরেক্টর রাকেশ বর্মা জানিয়েছেন। ওকে, নতুন নিয়মের ফলে স্কুল কলেজে ভর্তি হোক বা পাসপোর্ট তৈরি হোক, আধার সর্বত্র পরিচয়পত্র হিসেবে ব্যবহার করা হবে। যে আপনি স্কুল কলেজে ভর্তি হচ্ছেন, আপনি অবশ্য পাসপোর্ট বানাতে যাচ্ছেন, আধার কার্ডে ও সমস্ত রকম জায়গায় কিন্তু কাজ হবে। তবে কেবলমাত্র জন্ম তারিখ যাচাইয়ের জন্য বার্থ সার্টিফিকেট আলাদা পেশ করতে হবে। আধার কার্ডের সঙ্গে সঙ্গে আপনাকে জন্ম সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট আপনাকেও এখানটা জমা করতে হবে যে কোনো কাজে। ওকে, খুবই বিশাল বড় একটা আপডেট, প্রত্যেক মানুষকে কিন্তু জানকারি হওয়া দরকার। ওকে, তো অবশ্যই যে কোনো স্কুলে অ্যাডমিশন করছেন বা কলেজে অ্যাডমিশন নিচ্ছেন, যে কোনো জায়গায় অবশ্য আপনার aadhar card লাগছে, সেখানে আপনাকে ডেট অফ বার্থের জন্য আপনাকে বার্থ সার্টিফিকেট আপনাকে দিতে হবে। মূলত আধার কার্ডের জন্ম তারিখ ও নাম পরিবর্তন করে পেনশন স্কিম, একাডেমি অ্যাডমিশন ইত্যাদি সহ বিভিন্ন প্রকল্পের সুবিধা নিচ্ছে মানুষ। যারা পেনশন পাচ্ছেন তারা কি করছে, ডেট অফ বার্থে ডেট অফ বার্থ কী করছে, কমিয়ে দিচ্ছে, কমিয়ে আধার কার্ডকে আপডেট করে আবার জমা করছে, ওরা পেনশন আবার পাচ্ছে। পেনশন যারা অবশ্য পাচ্ছে ওদের জন্য অবশ্য বিশাল বড় জিনিস নিয়েছে, প্রকল্পের সুবিধা নিচ্ছে মানুষ। এর আগে যদিও ইউআইডিএআই তরফে একাধিকবার কড়া ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছিল। আধার কার্ডে ইউআইডিএ তরফ থেকে কিন্তু অনেকবার কিন্তু কড়া ব্যবস্থা নিয়েছে, কিন্তু তার দ্বারা কিছু হয়নি। তবে বা তবে তা ফল ফল প্রয়াস হয়নি, তাই এমন সিদ্ধান্ত নেওয়া হলো। তাই কিন্তু ইউআইডিএ কিন্তু বিশাল বড় একটা সিদ্ধান্ত নিয়েছে, যাতে আধার কার্ডের ডেট অফ বার্থে যাতে অবশ্য খারাপ খারাপ অবশ্য ওইখানটায় খারাপ ফেক কোনো কোনো ডেট অফ বার্থ নিয়ে কোনো না কোনো জায়গায় জমা দিক বা খারাপ কিছু করুক, ওটা কিন্তু aadhar card অ্যাভয়েড করছে। দু হাজার নয় সালে আধার প্রকল্পের কাজ শুরু হয়। ওকে, পরে অবশ্য কেন্দ্র সরকারের উদ্যোগে আধার কার্ডকে একটি অনন্য পরিচয়পত্র হিসেবে বিবেচনা করে সমস্ত সুবিধার সাথে সংযুক্ত করা হয়েছিল। দু হাজার নয় সালে কিন্তু aadhar card চালু হয়েছিল, সেখানটা কিন্তু জানিয়েছিল কেন্দ্র সরকার যে সমস্ত কিন্তু aadhar card লাগবে। আর এটাই কিন্তু বিশাল বিশাল বড় পরিচয়পত্র দিয়েছিল প্রত্যেক মানুষের কাছে aadhar card. ওকে, তো যেসব ব্যক্তির aadhar card নেই, যে সমস্ত ব্যক্তির aadhar card নেই, অবশ্য যে সমস্ত ব্যক্তির aadhar card নেই তাদের নানান ধরনের সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হয়। আগে সিস্টেম ছিল, এখনও সিস্টেমটা যাতে অবশ্য aadhar card নেই তাদের অনেক অনেক সুখ সুবিধা থেকে ওরা কিন্তু বঞ্চিত মানে পেত না। Aadhar card টা খুবই ইম্পর্ট্যান্ট বলে কেন্দ্র সরকার কিন্তু ঘোষিত করেছিল দু হাজার নয় সাল থেকে। ওকে, এটা অবশ্য অনেক ব্যক্তি অবশ্য জানে, এখন aadhar card খুবই ইম্পর্ট্যান্ট, সমস্ত রকম জায়গায় প্রত্যেক জায়গায় কিন্তু aadhar card লাগে, আর সমস্ত রকম কাজ কিন্তু Aadhar card এর মাধ্যম থেকে কিন্তু অলরেডি হয়। তো এখন সিস্টেম এসছে যে কোনো জায়গায় আপনি কোনো না কোনো কাজ করতে চান না কেন aadhar card তো জমা দেবেন, তার সঙ্গে সঙ্গে ডেট অফ বার্থ হিসাবে বার্থ সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট আপনাকে জমা করতে হবে। তবে নতুন নিয়ম চালুর ফলে যেসব ব্যক্তির জন্ম জন্ম শংসাপত্র বা জন্ম সার্টিফিকেট নেই তাদের বিভিন্ন ক্ষেত্রে অসুবিধা হতে পারে। নতুন নিয়মে চালু হয়েছে এক ডিসেম্বর থেকে, যাদের বার্থ সার্টিফিকেট বা জন্ম জন্ম শংসাপত্র যাদের নেই তাদের অনেক জায়গায় কিন্তু প্রবলেম হতে পারে, এটা অবশ্য ঘোষিত করে দিয়েছে। এমনকি পেনশন সহ বিভিন্ন সরকারি প্রকল্পে Aadhar card এর ভিত্তিতে সুবিধাভোগীর যেসব সুবিধা পেয়ে থাকেন, যারা অবশ্য পেনশন পাচ্ছেন, পেনশন যারা অলরেডি নিচ্ছে বা পাচ্ছে, ওই সমস্ত ব্যক্তি কিন্তু Aadhar card এর ভিত্তিতে সুবিধাভোগী যে সমস্ত সুবিধা পেয়ে থাকেন, অলরেডি যে সমস্ত Aadhar card এর মাধ্যমে যে সমস্ত সুবিধা পাচ্ছেন আপনি, সেগুলিও সেগুলিও পাবার ক্ষেত্রেও সমস্যা দেখা দিতে পারে। যারা পেনশন পাচ্ছেন, পেনশন নিচ্ছেন Aadhar card এর মাধ্যম থেকে, সে সমস্ত ব্যক্তিরও প্রবলেম হতে পারে আগামী দিনে। ওকে, কেন তার তাদের কাছে কিন্তু বার্থ সার্টিফিকেট নেই। তাই স্বাভাবিকভাবেই আধার সংক্রান্ত এই নতুন নিয়মে খুশি নন দেশের জনসংখ্যার একটা বড় অংশ। আধারের যে নতুন নিয়ম নিয়ে আস নিয়ে এসছে এক ডিসেম্বর থেকে, ওতে কিন্তু পুরো অল ওভার ইন্ডিয়াতে অনেক মানুষ কিন্তু খুশি নন, ওতে কিন্তু খুশি নন। তো সে কারণের জন্য অবশ্য ডিটেলস যে আপনাকে Aadhar card এর সঙ্গে সঙ্গে বার্থ সার্টিফিকেট অবশ্যই ইম্পর্ট্যান্ট। তো ডেট অফ বার্থ অবশ্যই নতুন যে aadhar card আসছে ওতে কিন্তু ডেট অফ বার্থ উল্লেখ থাকবে না, ডেট অফ বার্থ নেই। ওকে, যে কোনো জায়গায় ডকুমেন্টস জমা সঙ্গে সঙ্গে বার্থ সার্টিফিকেট আপনাকে জমা করতে হবে। ওকে, তো বিগ বিশাল বড় Aadhar card এর আপডেট অবশ্যই ফলো করবেন, পারলে শেয়ার করে দেবেন। ওকে।
Aadhar card নিয়ে যে আপডেট অবশ্য আমি আপনাদের শেয়ার করলাম, অবশ্যই কিন্তু ফলো করবেন। যদি অবশ্য ভিডিওটা বেটার মনে হয় তো অবশ্যই আপনার বন্ধু বান্ধবের কাছ থেকে শেয়ার করবেন, ওদেরও aadhar card রিলেটেড কোনো না কোনো ইনফরমেশন জানকারি হওয়া দরকার। ওকে, যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম টিপস আর ট্রিক্সের জানকারি এই চ্যানেলে নিয়ে আসি। So thank you, so thank you, Joy Hind, Vande Mataram.